Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকালবেলা থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা থাকো, সারাদিন আমি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আর ওয়েদারটা তো সকালবেলাতে উঠেই দেখলাম কেমন মেঘলা মেঘলা। আজকে তো ভেবেছিলাম রোদ উঠবেই, কিন্তু আকাশ দেখে মনটা কিন্তু একটু খারাপই হয়ে গেল।
এঁকে এসছো বাবা?
ছেলে আঁকতে গেছিলো আর এইমাত্র আঁকা থেকে বাড়িয়ে।
চলো খেতে দিই।
আজকে সকালবেলার ব্রেকফাস্টে হ্যাঁ আলু ভাজা করছি, তার সাথে দুধ, রুটি, আর কালকের একটু আলুর দম সেটা বেঁচে গেছে, সেটাও সকালবেলা শেষ করে দেবো। গুড আফটারনুন ফ্রেন্ডস, একটা বাজে এখন। আজকে হচ্ছে রবিবার। আজকে আমার রান্নাটা নেই সেরকম, মানে করেছি অল্প, কিন্তু সকালে খাওয়ার মতো। কিন্তু দুপুরের রান্না বলতে কালকে ইলিশ মাছ এনেছিল শনিবারে, কালকে ইলিশ মাছ করেছিলাম। আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আলুর তরকারি করেছিলাম। তো যাই হোক সেটা আছে। আর শুধু ভাত করছি, ভাতের মধ্যে ডাল সেদ্ধ দিয়েছি আর পটল ভেজেছি। সকালে আলু ভেজেছিলাম রুটি খাওয়ার জন্য, ওরা রুটি খেয়েছে। আর আমি কালকের একটু ভাত রেখে থেকে গেছিলো, মানে ওটা রাখতে চাইনি আর কি, কারণ ভাতটা এতটাই গলে গেছিলো লাস্টে ভাতটা আর উঠলো না। নতুন চাল আনলে না আমার খুব অসুবিধা হয়, মানে চালের ইয়ে বুঝতে পারি না প্রকৃতি, বিশেষ করে অন্য একটা দোকান থেকে চালটা এনেছিল। যে দোকান থেকে আমরা সারা বছরই চাল নিই সে দোকানটা অনেকটা দূর এখান থেকে, তো সেই দোকানে সেদিন আর যেতে পারিনি বলে কাছের একটা দোকান থেকে নিয়ে এসেছিলো। আর যখনই দোকান চেঞ্জ হয় তখনই আমার মনে হয় চালের কোয়ালিটিও চেঞ্জ হয়েছে। আমার চাল আমি প্রথম দিন বুঝতে পারিনি গলে গেছে, মানে ভাতটা বেশি গলে গেছে। ফলে সেই ভাতটা কি করব, ফেলে দেবো না, ওই জন্য ভাবলাম সামান্য একটু ভাত বেঁচেছিলো, ওটাকে জল জল ঢেলেই রেখেছিলাম রাত্রেবেলা। সকালে দেখলাম একটু মজে মজেও গেছে, তো যাই হোক ওটাই আমি সামান্য খেলাম আর কি, আলু ভাজা দিয়ে। আর ওরা রুটি খেলো, দুধ খেলো। তো আমার জন্য তো আমি অকারণে কোনো কিছু নষ্ট করতে খুব অপছন্দ করি, বিশেষত ভাত তো আমি একদমই নষ্ট করতে দিই না। আর এঁঠো ভাত আমি পাখিকে দিই না কোনো দিনই, যে আমরা খাচ্ছি না সেই জিনিসটা পাখিকে দেবো সেটা আমি করি না। আমরা আমি পাখিকে দিই যখন ভাত নেমে যায়, যদি খুব গরম ভাতও হয় তাও আমি তুলে রেখে দিই, ঠান্ডা হলে ওদেরকে দিই, কিন্তু গরম ভাত দিই না, কারণ বাথরুমের পাশে যে জায়গাটা আছে ওখানেই তো দিই, ফলে ছুঁড়লে কিন্তু ওদের গায়ে লাগতে পারে বলে আমি গরম ভাতটা ওইভাবে ছুঁড়ে কোনো দিনও দিই না। বাটিতে রেখে দিয়ে আমি খেতে বসি, কিন্তু আমি ভাতটা ওদের জন্য তুলেই রাখি, তারপরে দিই। কিন্তু এঁঠো ভাত আমি কোনো দিন ওদেরকে দিই না, ফেলে দেবো তাও ভালো, কিন্তু আমি ভাত নষ্ট করি না। আমার ভীষণ ভাত নষ্ট করলে যেন মনে হয় আমি যেন লক্ষ্মীকে অবহেলা করলাম, এরকম একটা মনে হয়। তো আমি ওই জন্য কালকে যেটুকু ভাত বেঁচেছিল ইচ্ছা করছে না, কারণ এই ওয়েদার জল জল ভাত খাওয়ার মতো ওয়েদার নয়, এখন যথেষ্ট ঠান্ডা ওয়েদার।
তো তারপরেও ভাবলাম নষ্ট করবো, জল দিয়ে রেখে দিই। তো সেইটাই একটু সকালবেলা খেয়েছি। আর হ্যাঁ, আজকে তো রান্না বান্না বললামই, রান্না করতে বলতে ডাল হচ্ছে, পটল ভাজা আর আলু ভাজা, আর রাত কালকে রান্নাগুলো রয়েছে। আগের দিনের ইলিশটা যে কি ভালো ছিল, কালকের ইলিশটা অতটা টেস্ট ছিল না। কালকের ইলিশটা কিনেছে বোধহয় আমাদের এখানেই কোন বাজার থেকে, তো ইলিশের টেস্ট অতটা ভালো ছিল না। আর আমরা সুমিতের যে পুরানো জায়গা, মানে শাশুড়ির যে সারা বছর যার কাছ থেকে মাছ নেওয়া হতো আগে, সেই লোকের কাছ থেকে সেদিনকে বেল্টিং বাজার থেকে ইলিশ মাছটা এনেছিল। সেই মাছটা টেস্ট ছিল, কালকের মাছটাতে একদমই আমার ভালো লাগেনি, মানে টেস্ট লাগেনি। অথচ দামটা আগের দিনের মতোই নিয়েছে, যথেষ্টই বেশি, কিন্তু টেস্ট লাগেনি। তো যাই হোক, খেয়ে তো শেষ করতে হবে, এখনও কিছুটা আছে, আজকে শেষ হয়ে যাবে। আর পুরোনো মাছটা এখনও দু তিন পিস কাঁচা পড়ে আছে, ওটা করে নিতে হবে এর মধ্যেই। তো যাই হোক, ইলিশ মাছের না আকৃতি দেখে অনেকটা বোঝা যায়, অনেকে চিনতে পারে। তো কালকে সুমিত বলছে যে ইলিশ মাছ দেখে আমার মনে হচ্ছিল এটা অতটা ভালো টেস্ট হবে না। বললাম তাহলে নিলে কেন, তোমার যদি মনেই হয় তো টেস্ট হবে না, তাহলে পয়সাটা অকারণে নষ্ট করলে কেন? তো যাই হোক, কিছু তো করার নেই, নিয়ে চলে এসেছে। আর আমরা পুরনো যেই লোকের কাছে মাছ নিতাম, বেল্টিং বাজার, তোমরা অনেকেই চিনবে, ভীষণ ভালো মাছ পাওয়া যায় বেল্টিং বাজারে। মাছের এত ভ্যারাইটি বোধহয় শ্রীরামপুরে আর কোথাও পাওয়া যাবে না। আর আগে যখন শাশুড়ির জন্য মাছ কিনতে যেত রবিবার করে করে, ওখান থেকেই বেশিরভাগ কিনতো। আমরা যখন বটতলাতে থাকতাম, আমাদের মাছ শাশুড়ির ওখানের মাছ সব একসাথে কিনে নিয়ে চলে আসতো। কিন্তু এখন তো হোম ডেলিভারি হয়ে গেছে, এখন আর ওখানে আর খাওয়ার প্রয়োজন হয় না, ফলে মাছ কেনারও প্রয়োজন হয় না। এখন আমাদের মাছ বলতে সপ্তাহে একদিন যাওয়া, মানে একদিনই কেনা হয় মাছ, দুদিন হয়ে যায়। তো সেটা আমাদের এই লোকাল জায়গা থেকেই কেনে। কিন্তু ইলিশ মাছটা না আগেরবার কিনে খুব ঠকে গেছিলাম। এখান থেকে মাছ কিনে, মাহেশের আমরা মন্দিরের কাছাকাছি একটা দোকান বসেছিল, সেখান থেকে আমরা কিনেছিলাম। মন্দিরের কাছাকাছি না, মানে মার্কেটের মধ্যে একটা দোকান বসেছিল। মাছটা এত দাম নিয়েছিল, অথচ মাছটাতে সেরকম টেস্ট ছিল না। তো এবারও কিনলাম, এবারও দেখা যাচ্ছে মাছটার সেম জিনিস, কিন্তু উনি মাছটা খুব ভালো আনেন আমাদের। ভালো আনলে বলেই দেয় যে মাছটা খুব ভালো আছে। আর না হলে, পছন্দ না হলে বা মাছ ঠিকঠাক না পেলে উনি নিজেই মাছ তোলেন না। মানে এমন নয় যে ইলিশের ইলিশের সময় বলে প্রতিদিন ওর ইচ্ছা মতো ইলিশ তুলবে তা না, ভালো জিনিস না হলে তোলেও না। তো যাই হোক, সেদিনকে মাছটা এত ভালো মাছটা এনেছিল যে মনে হচ্ছে ইলিশ খেয়ে আবার ইলিশ কবে খাবো, আবার ইলিশ কবে খাবো। আর কালকের ইলিশ খেয়ে মনে হচ্ছে ইলিশ খাওয়া এখানেই স্টপ করে দিই, আর ইলিশ খাওয়ার দরকার নেই। তো যাই হোক, যেটা যেদিন যেটা কপালে ভালো থাকবে সেদিনই হবে, এটা হচ্ছে ব্যাপার। আর কপালে ভালো না থাকলে সেটা হবেও না। আজকে রান্নাবান্না নেই, কিন্তু পাটা খুব ব্যথা হচ্ছে, জানি না আমার এই পায়ের প্রবলেম কবে গিয়ে সমাপ্ত হবে। আরও তিন চার রকমের ওষুধ স্টার্ট করা হয়েছে। তো বুঝতে পারছি না এটা কতদিন সময় লাগবে, কারণ এই জিনিসটা তো সহসা কমার নয়, অনেক দিন সময় লাগবে। কিন্তু ব্যথাটা না ভাল লাগছে না, মানে খুবই কষ্ট হচ্ছে ব্যথা হলে। আর আজকে সঙ্গমেও যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম এমএস ইন্টেরিয়ারের যে কাজগুলো হচ্ছে এখন সেগুলো তোমাদেরকে শেয়ার করব, কিন্তু পায়ে ব্যথা করছে, ভালোও লাগছে না। আবার ওখানে গিয়ে এদিক ওদিক করবো, আবার বেশি হেঁটে ব্যথা হবে, তার জন্য আমি আর গেলাম না। তো সুমিত বোধহয় একটা ভিডিও আমাকে পাঠিয়েছে, ওটা আমাকে আমি অন্য জায়গায় দেখি শর্ট ভিডিওতে বা এমনিতে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো এখন আমি ভাতটা বসিয়ে আসলাম। কালকে ভাতটা গলে গেছে, তাই জন্য আজকে ভেবেছি যে ভাতটা একেবারে লাস্টে করব, একটু দেখে দেখে করতে হবে। কালকে সর্ষে বাটতে গিয়ে ভাত আর দেখতে পারিনি, আরও ভাতটা পুরো ইয়েটা কেটে মানে টেনে নিয়েছে, ওই যে জলটা টেনে নিয়েছে, নিয়ে ভাতটা পুরো একদম গলে গেছে। আজকে ওই জন্য ভেবেছি যে ভাতটা বারবার গিয়ে দেখবো, দিয়ে তাহলে আর ভাত গলতে দেবো না। তো চলো পরে আসছি। কালকের মতো আজকে আর সেই ভুল করছি না। কালকে যেমন ভাতের কথা ভুলেই গেছিলাম বাটনা বাটতে বাটতে, তো আজকে আমি বারবার এসেই ভাতটা একবার চেক করছি যে ভাতটার কী কন্ডিশন। তবে একটা জিনিসই বুঝলাম যে এই চালটা খুবই সরু চাল, মানে একটু ফোটাতেই নরম হয়ে যাচ্ছে, মানে এটার প্রকৃতি একদমই অন্যরকম, তাই এটা খুব কম ফোটাতে হবে। ছেলে জাম খেয়ে তার মুখের কন্ডিশন দেখো, তার একটুও জাম পছন্দ হয়নি, বলছে জামটা কেমন যেন একটা।
যে লাল হয়ে যাবে।
জাম খেয়ে ছেলের মুখের মানে অবস্থা দেখো। তো জামগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, আর জামের যেমন প্রকৃতি হয় ঠিক তেমনই একটু কি কেমন কোষ্টে কোষ্টে ভাব থাকে যেমন, কিন্তু মোটামুটি মিষ্টি আছে, সাইজেও বড় আছে, টোবলা টোবলা আছে, সবই ঠিক আছে। তো এই দেখো খেয়ে আমার জিভের অবস্থা পুরো ব্লু হয়ে গেছে। আর জাম আমিও যে খুব ভালোবাসি তা নয়, কিন্তু এর উপকারিতা ভীষণ, তার জন্যই এবার বেশি করে আনালাম আর কি জামটা খাবো বলেই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধে সাতটা বাজে, আর সমৃদ্ধ নিচ থেকে খেলে ও পরে এলো, ওকে দুধ মুড়ি দিলাম, তার সাথে পাশের বাড়ির বাচ্চাটাও এসেছে, দুজনে খেলছে।
এখানে দুজনে খেলা করছে, সমৃদ্ধ দুধ মুড়ি খাচ্ছে, অর্ণবকে বললাম বিস্কুট খেতে, ও খাবে না বললো এখন। আর আজকে Ambubachi, দেখো অম্বুবাচীতে কিন্তু আমি পুজো করেছি।
আর আমি এখানে পুজো করেছি কিনা আজকে তোমাদের সেটাই শেয়ার করব।
তো এই দেখো আমি কিন্তু সব ঠাকুরেরই পুজো করেছি।
আগে আমরা জানতাম যে অম্বুবাচীতে পুজো করতে নেই, এই তিন দিন নাকি দেবীদের মুখ ঢেকে রাখতে হয়, পুজো করতে নেই। তো আজকে আমি সকালবেলা পুজো করার আগে ইউটিউবের বিভিন্ন ভিডিও, গুরুদেব বিভিন্ন যে গুরুজিরা থাকে তাদের ভিডিও দেখছিলাম। প্রত্যেকেই বলেছেন যে অম্বুবাচীর সময় যে পুজো করা যায় না, এটা পুরোপুরি ফালতু কথা, এটা মানারই দরকার নেই। প্রত্যেকে বাড়ির পুজো, নিত্য পুজো যেটা, সেটা অবশ্যই করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি সকালবেলা নর্মাল যেমন পুজো করি প্রতিদিন তেমনই করেছি। তো মন্দিরের পুজো সম্ভবত হয়তো বা বন্ধ থাকে সেটা জানা নেই, তবে বাড়ির নিত্য পুজো কিন্তু অবশ্যই করা যায়। তো সেই হিসাবে আমি করেছি বাড়ির পুজো।
তাছাড়া তো অনেক নিয়ম থাকেই, যেমন এই তিন দিন শুধুমাত্র যে বিধবা মানুষরা, হ্যাঁ বিধবা মানুষরা তো নর্মালি এখন আর এসব কিছু এত পালন করে না। আগেকার দিনে আমার ঠাকুমারা যেমন এই তিন দিন কোনো আগুনের ছোঁয়া জিনিস খেত না, ফল খেয়ে থাকতো। তো এখন তো ধরুন কেউই করে না এগুলো, খুব কমই করে আর কি। এখনকার মিনিমাম নিরামিষটুকু খাওয়া উচিত। তো শুধুমাত্র যে বিধবারা তা নয়, আমাদের নর্মাল জীবনে সাধু সন্ন্যাসীরা যারা আছে তারাও খেতে পারে, বা আমরাও ইচ্ছা করলে খেতে পারি এই সময়টার জন্য। কিন্তু আমরা এগুলো তো খেতে সত্যিই তিন দিন মানাটা সম্ভব হয়ে ওঠে না। তো মানলে ভালো আর কি, অনেক কিছুই মানলে ভালো, তবে বিধবাদের অবশ্যই খাওয়া উচিত এই বিশেষত এই চার দিন, মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি, রবি সোম মঙ্গল বুধ, এই চার দিন। তো দাঁড়াও একটা ফোন আসছে। তো এছাড়াও অনেক নিয়ম থাকে Ambubachi র সময়, যেমন এই সময় কোনো জিনিস দান, মানে কিছু কিছু জিনিস আছে, যেমন প্লাস্টিকের জিনিস, যেটা আমি জানতাম না, জানলাম প্লাস্টিকের জিনিস, তারপরে ঝাঁটা, তারপরে এইসব কিছু দান করা উচিত নয়, তারপরে মাটি খোঁড়া নাকি উচিত নয়, ছুরি কাঁচি এইসব দান করা উচিত নয়, মাটি মাটিতে মানে জোরে জোরে হাঁটা উচিত নয়। মানে এই সময় ভূমাতা যেটা আছে, ভূমি মাতা, তাকে কোনো রকমেই কোনো প্রহার করা উচিত নয় এই চার দিন। তো এরকম আরও অনেক অনেক নিয়ম আছে, যতটুকু জানলাম বা মনে আছে ততটুকুই তোমাদের শেয়ার করছি আর কি। তো এই সময় এই চারটে দিন নাকি খুবই ভালো হয়, মন থেকে কোনো উইশ করলে সেটা পূরণও হতে পারে। তো অনেক নিয়ম আছে, এত নিয়ম তো মানা সম্ভব নয়, তবে যতটুকু পারি ততটুকু করি। তবে একটা বড় জিনিস এতদিন, যদিও আমি কোনোদিন এই নিয়ম মানতাম না যে বাড়ির পুজো করব না, কারণ বাড়ির পুজো না হলে যেন মনের মধ্যে একটা চরম অশান্তি মনে হয় যে ঠাকুরকে খেতে দেবো না, ঠাকুরকে ফুল দেবো না, আমরা খেয়ে নেবো, আমাদের একটা কেমন লাগে। তো তাও আমি কিন্তু পুজো করতাম, কোনোদিনই পুজো বন্ধ করিনি। কিন্তু এবার একদম পুজো করার আগে ভালো করে জেনে নিলাম যে সত্যি পুজো করা উচিত কি উচিত নয়। তো দেখলাম না, পুজো নিত্য পুজো অবশ্যই করা যেতে পারে, এমনকি দেব দেব দেবীদেরও পুজো করা যেতে পারে। এবং আজকে Ambubachi উপলক্ষে তো শিব ঠাকুর, তারপরে নারায়ণকে কলা দিতে বলেছিল। আজকে একটা কি একাদশী একটা আছে, তার জন্য আজকে প্রত্যেকটা মানুষকে বলছে যে কলা না খেতে, কিন্তু কলা অবশ্যই ঠাকুরকে দান মানে দিতে, নিবেদন করতে, ঠিক আছে। তো সেই সেটাও আমি আজকে করেছি আর কি। তো যতটুকু জেনে যতটুকু পারা সম্ভব হয় ততটুকু করার চেষ্টা করি, সবটা তো মানা সম্ভব হয় না, তাই যতটুকু পারি ততটুকুই করি। তো যাই হোক, এখন সমৃদ্ধ খেলা করছে দেখলেই পাশের বাড়ির বাচ্চাটার সাথে, আর দুধ মুড়ি খাচ্ছে। তো খেয়ে নিলে আমি একটু রেডি হয়ে একটু নিচে যাব, ঘরের মধ্যে আছি, ভালো লাগছে না, দেখি একটু নিচে যাব। তো চলো আজকে আমার এই ক্লিপটার এই সাইডটা খুলে গেছিলো, মানে ভাঙেনি কিন্তু এটা ঢল হয়ে খুলে যাচ্ছিলো। তো এটা আঠা দিয়ে, ওই পাঁচ টাকা দামের আঠাটা এতটাই ভালো কাজ করে না, তবে ওই আঠাটা আগে আরও বেশি শক্তিশালী ছিল, এখন তো অনেক, আগে যেমন গায়ের চামড়ার ওপর পড়লে পুরো চামড়াটা ফুটো হয়ে যেত, এখন অনেকটাই তাও ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, সেদিনকে সুমিতের ছাতাটাকে একদম সুন্দর করে করে দিয়েছি, ওটা খুলে যাচ্ছিলো, আর একটু আঠা বাকি ছিল, এটা প্রবলেম হচ্ছিলো, আর মনে পড়লো ঘরে তো আমার আঠা আছে, এটা ঠিক করে নিই, এটাও ঠিক হয়ে গেল, আর খুলবে না। কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম আমাদের বাথরুমের সামনে টাইলসটা খুলে যাচ্ছে, তো সেটাকে তিনটে আঠা দিয়ে আমি ঠিক করে দিয়েছি, এখন আর কোনো প্রবলেম নেই, এখন একদম সুন্দর হয়ে গেছে। আঠাটা সত্যিই খুব কাজের, তবে আগে আরও জোরালো শক্তিশালী ছিল, এখন একটু শক্তিশালীটা মানে একটু শক্তিটা কমিয়ে দিয়েছে কোম্পানি আর কি। তো তাও তারপরেও বলবো বেশ ভালো, খুব কাজ, বিভিন্ন জিনিসে, চীনামাটির জিনিস বলো, প্লাস্টিকের জিনিস বলো, স্টিলের জিনিস বলো, আমার রান্নাঘরের যে হাতলটা আছে না, ওই কলের যে মুখ মানে যেটা ঘোরানো হয়, ওটা দেখছিলাম একদিন যে প্যাচটা খুলে যাচ্ছিলো, খুলে যাচ্ছিলো বারবার, ওটা মানে খুলতে গেলেই ওটা বেরিয়ে চলে আসছিলো, ওটাও পাঁচ টাকার আঠাতে পুরো আটকে গেছে। কি সুন্দর, আমি তারপর থেকে ব্যবহার করছি, এখনও পর্যন্ত খোলেনি, এতদিন প্রায় হ্যাঁ দেড় দু মাস হয়ে গেল, ওটাকে আমি খুব ভালোভাবে এত এখনও পর্যন্ত ইউজ করতে পারছি, তো এতটাই ভালো আঠা আঠাটা আর কি। যে সকাল থেকে মেঘলা থাকলেও কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, আর দেখো ওয়েদারটা এখন ভালো আছে। বিকেলের পর থেকে দেখলাম সামান্য একটু রোদও দেখা গেছিলো দুপুরের পর থেকে, আর এখন ওয়েদারটা কিন্তু একটু ভালো আছে। অল্প বৃষ্টি হয়েছিল কিন্তু ভীষণ মেঘ করেছিল আজকে, মোটামুটি এই দশটা এগারোটা নাগাদ ভীষণ মেঘ করেছিল।
তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা।